বৃষ রাশির জাতক জাতিকারা নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে হৃদয়ের গভীর থেকে স্বাগত জানাই আমাদের এই বিশেষ জ্যোতিষ অনুষ্ঠানে। বন্ধুরা, আজ যে কথাগুলো আপনাদের বলতে যাচ্ছি সেগুলো হালকাভাবে নেওয়ার মতো নয়। বিশেষ করে ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারি এই সময়টা আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই কয়েকটা দিনের মধ্যেই এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার ভাগ্যের দিক সম্পূর্ণভাবে ঘুরিয়ে দিতে পারে। আপনি এতদিন যে কষ্ট করেছেন, যে সংগ্রামের মধ্য দিয়ে গেছেন, তার ফল এবার চোখের সামনে আসতে শুরু করবে। তবে বন্ধুরা, এই সময় সামান্য ভুল সিদ্ধান্ত বড় ক্ষতির কারণ হতে পারে। তাই আজকের এই জ্যোতিষ অনুষ্ঠানটি মন দিয়ে শোনা খুব জরুরি। ভিডিও শুরু করার আগে যারা মা দুর্গা, মা কালী ও কুলদেবীর সত্যিকারের ভক্ত তাদের কাছে আমার একটাই অনুরোধ, এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে সচ্চিত্তে জয় মা লিখুন, কারণ এই সময়ে দেবী শক্তির আশীর্বাদ আপনার জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন। বন্ধুরা, আপনি হয়তো জানেন না, গত কয়েক মাস ধরে এক বিশেষ শক্তি আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। বিশেষ করে ৭ জানুয়ারির পর থেকে এই শক্তির উপস্থিতি আরও স্পষ্ট হয়ে উঠবে। এই শক্তি আপনাকে আগলে রাখছে, আপনাকে বিপদ থেকে রক্ষা করছে। আর এই শক্তি আর কেউ নয়, তিনি আপনার নিজের কুলদেবী। বৃষ রাশির জাতক জাতিকারা, আপনি জীবনে যত পরিশ্রম করেছেন, যত ত্যাগ স্বীকার করেছেন, যত অন্যায় থেকে নিজেকে দূরে রেখেছেন, তার সবকিছুর হিসাব দেবীর খাতায় লেখা আছে। আপনি কখনো খারাপ মানুষের সঙ্গ করেননি, আপনি জানতেন যে পথ ভুল, সেখানে আপনি থেমে গেছেন। এই কারণেই আপনার ভাগ্য এত শক্তিশালী হয়েছে যে কুলদেবী নিজে আপনার জীবনে হস্তক্ষেপ করছেন। ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যে আপনি লক্ষ্য করবেন যে দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো ধীরে ধীরে এগোতে শুরু করেছে। সমস্যার সমাধান নিজে থেকেই সামনে আসছে। এমনকি যেসব মানুষ আপনাকে অবহেলা করত তারাও এখন আপনার গুরুত্ব বুঝতে শুরু করবে। তবে বন্ধুরা, একটি সত্য আপনাকে জানতে হবে, কুলদেবী যখন ঘরের ভেতরে থাকেন তখন কোনো নেগেটিভ শক্তি আপনার ক্ষতি করতে পারে না, কিন্তু আপনি যখন ঘরের বাইরে যান তখন শত্রুর কুনজর, ঈর্ষা ও তান্ত্রিক প্রভাব কাজ করার চেষ্টা করে। এই কারণেই এই সময়কালে কুলদেবী আপনাকে স্পষ্ট সংকেত দিচ্ছেন, তিনি আপনার কাছ থেকে কোনো টাকা দান বা বলি চান না, তিনি চান আপনার জীবনের দুঃখ, কষ্ট, বাধা ও যন্ত্রণা নিজের উপর নিতে, কিন্তু তার জন্য আপনাকে তার দেখানো পথে চলতে হবে। এই সময়ে আপনার আচরণ, আপনার কথাবার্তা এবং আপনার বিশ্বাস খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি যদি অহংকার থেকে দূরে থাকেন, যদি কাউকে কষ্ট না দেন এবং যদি দেবীর প্রতি বিশ্বাস অটুট রাখেন, তাহলে ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যেই আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি কল্পনাও করতে পারেননি। বহুদিন ধরে যে অশান্তি আপনাকে ঘিরে রেখেছিল তা ধীরে ধীরে দূর হয়ে যাবে। অর্থনৈতিক দিক থেকে স্বস্তি আসবে, মানসিক চাপ কমবে এবং আপনার চারপাশে এক নতুন শক্তির আবরণ তৈরি হবে। বন্ধুরা, এই সময় সবচেয়ে বড় কথা হল কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, কারণ আপনার কাছের মধ্যেই এমন কেউ আছে যে আপনার অগ্রগতি সহ্য করতে পারছে না। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ কুলদেবী আপনার সঙ্গে আছেন। যতক্ষণ আপনি সত্যের পথে থাকবেন ততক্ষণ কোনো শক্তিই আপনার ক্ষতি করতে পারবে না। এই সময়কাল আপনার জীবনের মোড় ঘোরানোর সময়, তাই সতর্ক থাকুন, বিশ্বাস রাখুন এবং দেবীর সংকেতকে কখনো অবহেলা করবেন না, কারণ এই কয়েকটা দিনই ঠিক করে দেবে আপনার আগামী বহু বছরের ভাগ্য। বৃষ রাশির জাতক জাতিকারা, এই সময়ে আপনাদের মনে অদ্ভুত কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে। হঠাৎ করে মন ভারী হয়ে যাওয়া, পুরনো কথা মনে পড়া, গভীর রাতে ঘুম ভেঙে যাওয়া বা কাউকে বিশ্বাস করতে ভয় লাগা, এসব কিছুই কাকতালীয় নয়। ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যে গ্রহের অবস্থান এমনভাবে বদলাচ্ছে যার ফলে আপনার অবচেতন মন আপনাকে আগাম সতর্ক করছে। এই সময় আপনি যাদের খুব কাছের মনে করেন তাদের আচরণ ভালো করে লক্ষ্য করবেন, কারণ মুখে মধু আর মনে বিষ নিয়ে কেউ কেউ আপনার চারপাশে ঘুরছে। তারা আপনার উন্নতি সহ্য করতে পারছে না, আপনার ভাগ্যের উত্থান তাদের চোখে জ্বালা ধরিয়ে দিচ্ছে। এই কারণেই হঠাৎ করে আপনার কাজে বাধা আসছে, ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে বা আপনাকে মানসিকভাবে দুর্বল করার চেষ্টা চলছে। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই সময়েই কুলদেবীর শক্তি সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এই সময়ে আপনি দেখবেন যে বহুদিন ধরে যে মানুষ আপনাকে অবহেলা করত সে হঠাৎ করে আপনার সঙ্গে কথা বলতে চাইছে। যে দরজা বারবার বন্ধ হয়ে গিয়েছিল সেই দরজাই আবার খুলে যাচ্ছে। এটা আপনার ভাগ্যের উত্থানের স্পষ্ট লক্ষণ। তবে মনে রাখবেন, এই সময় অহংকার করলে বা কাউকে ছোট করলে দেবীর শক্তি দূরে সরে যেতে পারে, তাই যতটা সম্ভব নীরব থাকুন, কম কথা বলুন, নিজের পরিকল্পনা কাউকে জানাবেন না। ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যে আপনি যদি চুপচাপ নিজের কাজ করে যান তাহলে সাফল্য নিজে থেকেই আপনার দিকে হাঁটতে শুরু করবে। এই সময় আর্থিক দিক থেকেও পরিবর্তন আসবে, হঠাৎ করে টাকা আসার সুযোগ তৈরি হবে, আটকে থাকা পাওনা ফেরত আসতে পারে বা এমন কোনো প্রস্তাব আসবে যা আপনার ভবিষ্যৎ বদলে দেবে। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে তাড়াহুড়ো করবেন না, কারণ এই সময়ে ভুল সিদ্ধান্ত বড় ক্ষতির কারণ হতে পারে। বিশেষ করে কাউকে ধার দেওয়া বা কারো কথায় বিনিয়োগ করা থেকে দূরে থাকবেন। আপনার ভাগ্য তখনই শক্তিশালী হবে যখন আপনি নিজের বুদ্ধিকে আবেগের উপরে রাখবেন। বৃষ রাশির জাতক জাতিকারা, এই সময়ে দেবীর একটি স্পষ্ট নির্দেশ রয়েছে, সূর্যাস্তের পর অযথা বাইরে ঘোরাঘুরি করবেন না, নেতিবাচক কথা শুনলে সঙ্গে সঙ্গে সেই জায়গা ত্যাগ করবেন এবং কাউকে নিজের দুর্বলতার কথা বলবেন না, কারণ এই সময় বলা প্রতিটি কথা শক্তিতে রূপ নিয়ে ভালো বললে ভালো শক্তি তৈরি হবে, খারাপ বললে খারাপ শক্তি আপনাকেই ঘিরে ধরবে। তাই নিজের মুখ থেকে যেন অভাব, দুঃখ বা ব্যর্থতার কথা না বের হয়। এই কয়েকটা দিন শুধু বিশ্বাস রাখুন যে যা হচ্ছে ভালো হচ্ছে এবং যা আসছে তা আরও ভালো হবে। আপনি হয়তো লক্ষ্য করবেন এই সময় বারবার দেবীর নাম মনে পড়ছে, হঠাৎ করে মন্দিরে যেতে ইচ্ছে করছে বা চোখ বন্ধ করলেই কোনো অজানা শক্তির উপস্থিতি অনুভব করছেন।
এটা ইশারা যে কুলদেবী আপনাকে ছেড়ে যাননি, বরং আপনাকে নতুন জীবনের দিকে নিয়ে যাচ্ছেন। ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যেই আপনার জীবনের একটি অধ্যায় শেষ হবে এবং নতুন অধ্যায় শুরু হবে, যেখানে কষ্ট কম থাকবে, সম্মান বেশি থাকবে, আর্থিক স্থিতি আসবে এবং যারা আপনাকে কাঁদিয়েছিল তাদের সামনে আপনাকে মাথা উঁচু করে দাঁড়াতে দেখবে। এই সময়টা নষ্ট করবেন না, কারণ এই সময়টাই ঠিক করে দেবে আপনি আগামী দিনে সাধারণ জীবন কাটাবেন নাকি বিশেষ জীবন। এই সময়ে আপনার জীবনে এমন কিছু সত্য প্রকাশ পেতে চলেছে যা আপনি কল্পনাও করেননি। ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যে আপনার চারপাশের মুখোশগুলো একে একে খুলে যাবে। যাদের আপনি আপন মনে করেছিলেন তাদের ভেতরের আসল রূপ সামনে আসবে এবং এই সত্য জানা যতটা কষ্টদায়ক হবে ঠিক ততটাই আপনাকে শক্তিশালী করে তুলবে, কারণ সত্য জানার পরেই মানুষের জীবন বদলাতে শুরু করে। এই সময়ে আপনার সবচেয়ে বড় শিক্ষা হবে কাউকে অন্ধভাবে বিশ্বাস না করা এবং নিজের অন্তর্দৃষ্টিকে গুরুত্ব দেওয়া। এই সময়ে আপনি অনুভব করবেন আপনার সহ্যশক্তি আগের চেয়ে বেড়ে গেছে। যেসব কথা একসময় আপনাকে ভেঙে দিত সেগুলো এখন আর আপনাকে দুর্বল করতে পারছে না, কারণ আপনার ভেতরে এক অদৃশ্য শক্তি কাজ করছে। এই শক্তি আপনাকে ধীরে ধীরে একজন ভিন্ন মানুষে রূপান্তরিত করছে। আপনি আগের মতো সহজে কাঁদবেন না, সহজে ভেঙে পড়বেন না, কারণ কুলদেবী আপনার মানসিক আবরণ শক্ত করে দিচ্ছেন যাতে ভবিষ্যতে কোনো আঘাত আপনাকে ভেতর থেকে ভাঙতে না পারে। এই সময়ে কর্মক্ষেত্রে বা পড়াশোনায় এমন একটি সুযোগ আসবে যা প্রথমে খুব সাধারণ মনে হবে, কিন্তু সেটাই ভবিষ্যতে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তাই কোনো সুযোগকে ছোট করে দেখবেন না, বিশেষ করে ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যে যে প্রস্তাব বা কাজ আপনার সামনে আসবে সেটাকে হালকাভাবে নেবেন না, কারণ এই সময়ে ভাগ্য সূক্ষ্মভাবে কাজ করে বড় ফল দেওয়ার জন্য ছোট দরজা খুলে দেয়। পারিবারিক দিক থেকেও পরিবর্তন আসবে, দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি ধীরে ধীরে কমতে শুরু করবে। এমন কারো সঙ্গে আবার কথা হবে যার সঙ্গে সম্পর্ক প্রায় ভেঙে গিয়েছিল। এই মিলন হঠাৎ করে হবে, কিন্তু এর পেছনেও দেবীর পরিকল্পনা রয়েছে, কারণ পরিবারকে শক্ত না করলে ভবিষ্যতের সাফল্য ধরে রাখা যায় না। তাই এই সময়ে অহংকার ভুলে ক্ষমা করতে শিখুন, কারণ আপনি যখন ক্ষমা করবেন তখনই দেবী আপনার উপর আরও বেশি প্রসন্ন হবেন। এই সময়ে আপনার শরীর আপনাকে কিছু সংকেত দেবে। বারবার ক্লান্ত লাগা, মাথা ভার হওয়া বা অকারণে চিন্তা বেড়ে যাওয়া, এগুলো উপেক্ষা করবেন না। নিজের শরীরকে বিশ্রাম দিন, কারণ এই পরিবর্তনের সময় আপনার শরীর ও মন দুটোই নতুন শক্তির সঙ্গে মানিয়ে নিচ্ছে। রাতে ঘুমানোর আগে অন্তত একবার দেবীর নাম মনে করুন, এতে আপনার মন শান্ত হবে এবং অজানা ভয় ধীরে ধীরে দূর হয়ে যাবে। বৃষ রাশির জাতক জাতিকারা মনে রাখবেন, ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারি এই সময়টা শুধুমাত্র একটি সাধারণ সময় নয়, এই সময়টাই আপনার জীবনের সেই মোড় যেখানে পিছনে ফেলে আসা কষ্টের অধ্যায় শেষ হয়ে সামনে এগিয়ে যাওয়ার নতুন রাস্তা খুলে যাবে। আপনি যদি এই সময় নিজের বিশ্বাস অটুট রাখেন তাহলে এমন দিন আসবে যখন আপনি নিজেই অবাক হয়ে ভাববেন, সত্যিই কি আমি এই পথ পেরিয়ে এসেছি? কারণ এই সময়ের পর আপনার জীবন আর আগের মতো থাকবে না।
এই সময় আপনার জীবনে যে পরিবর্তনগুলো শুরু হয়েছে সেগুলো হঠাৎ থেমে যাবে না, বরং ধীরে ধীরে আরও গভীর হবে। ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যে আপনি এমন কিছু সিদ্ধান্ত নিতে পারেন যা ভবিষ্যতে আপনাকে গর্বিত করবে, কারণ এই সময়ে আপনার বিবেক খুব পরিষ্কার থাকবে এবং মনের ভিতর থেকে যে কণ্ঠস্বর কথা বলবে সেটাই হবে সঠিক পথের নির্দেশ। এই সময়ে যদি আপনি নিজের অন্তরের কথা শুনতে পারেন তাহলে কোনো ভুল পথে পা দেবেন না। এই সময়ে আপনার চারপাশে হঠাৎ করে কিছু নতুন মানুষের আগমন হতে পারে যাদের সঙ্গে পরিচয় খুব অল্প সময়ের মধ্যে যেই গভীর হয়ে উঠবে। তবে সবাই আপনার জীবনে দীর্ঘদিন থাকবে না। কেউ আসবে আপনাকে শিক্ষা দিতে, কেউ আসবে আপনাকে শক্ত করতে, আর কেউ আসবে শুধু পরীক্ষা নেওয়ার জন্য। তাই কাউকে নিয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, সময়ই আপনাকে বুঝিয়ে দেবে কে আপনার জন্য আর কে নয়। আপনি লক্ষ্য করবেন এই সময়ে আপনার প্রার্থনার শক্তি বেড়ে গেছে। যা চাইছেন তা হয়তো সঙ্গে সঙ্গে পাচ্ছেন না, কিন্তু ভেতরে এক অদ্ভুত শান্তি কাজ করছে। এটা ইঙ্গিত দেয় যে দেবী আপনার প্রার্থনা শুনছেন এবং সঠিক সময়ে সঠিক জিনিস দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তাই হতাশ হবেন না, কারণ দেরি মানেই না পাওয়া নয়। অনেক সময় দেরিই হয় বড় প্রাপ্তির প্রস্তুতি। এই সময়ে যারা দীর্ঘদিন ধরে আইনি ঝামেলা, জমি সংক্রান্ত সমস্যা বা পারিবারিক বিবাদে জড়িয়ে আছেন তাদের জন্য ধীরে ধীরে আশার আলো দেখা দেবে। হঠাৎ করে এমন কোনো খবর আসতে পারে যা আপনার পক্ষে যাবে, অথবা এমন কোনো মানুষ সামনে আসবে যে আপনার সমস্যার সমাধানে সাহায্য করবে। এই সময়ে অহেতুক উত্তেজিত না হয়ে শান্ত থাকাই আপনার সবচেয়ে বড় অস্ত্র হবে। বৃষ রাশির জাতক জাতিকারা, এই সময়ে আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য, কারণ দেবী পরীক্ষা নিচ্ছেন। আপনি কি সত্যিই পরিবর্তনের জন্য প্রস্তুত নাকি পুরনো অভ্যাসেই ফিরে যাবেন? আপনি যদি এই কয়েকটা দিন নিজের চরিত্রকে স্থির রাখতে পারেন, নিজের নীতিকে আঁকড়ে ধরে রাখতে পারেন, তাহলে ১৮ জানুয়ারির পর আপনার জীবনে এমন এক প্রবাহ শুরু হবে যেখানে সুযোগ নিজে থেকেই আপনার কাছে আসবে। এই সময় রাতে ঘুমানোর আগে যদি কয়েক মিনিট চুপচাপ বসে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মন দেন এবং মনে মনে কুলদেবীর নাম স্মরণ করেন, তাহলে আপনার মনের ভেতরের অস্থিরতা অনেকটাই কমে যাবে, কারণ এই পরিবর্তনের সময় আপনার মনকে শান্ত রাখা সবচেয়ে জরুরি। মনে রাখবেন, বৃষ রাশির জাতক জাতিকারা, ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারি এই সময়টা আপনাকে ভাঙার জন্য নয়, আপনাকে নতুন করে গড়ার জন্য এসেছে। আপনি যতটা ভেবেছিলেন তার চেয়েও শক্তিশালী আপনি, আর এই সময়ের পর আপনি নিজেই বুঝতে পারবেন কেন এতদিন ধরে সবকিছু আটকে ছিল, কারণ তখনই আপনি এই নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত ছিলেন না। এখন আপনি প্রস্তুত, আর এই প্রস্তুতির ফল খুব শীঘ্রই আপনার চোখের সামনে প্রকাশ পাবে। এই সময় আপনার জীবনের ভিতরে যে নীরব যুদ্ধ চলছিল তার শেষ পর্যায়ে শুরু হয়ে গেছে। বহুদিন ধরে আপনি এমন সব লড়াই লড়েছেন যার কথা কাউকে বলতে পারেননি। বাইরে থেকে মানুষ আপনাকে স্বাভাবিক দেখেছে, কিন্তু ভিতরে ভিতরে আপনি ভেঙে পড়েছেন। বারবার নিজেকে সামলে আবার উঠে দাঁড়িয়েছেন। এই সংগ্রামের সাক্ষী ছিল শুধু ঈশ্বর আর আপনার কুলদেবী, আর এই কারণেই ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যে ভাগ্যের পাল্লা ধীরে ধীরে আপনার দিকে ঝুঁকতে শুরু করেছে। আপনি হয়তো এখনও পুরো ফল দেখছেন না, কিন্তু ভিতরের স্তরে পরিবর্তন সম্পূর্ণ হয় গেছে, এবার শুধু বাস্তব রূপ নেওয়া বাকি। এই সময়ে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো আপনাকে ভাবতে বাধ্য করবে যে এতদিন যা হারিয়েছেন সেগুলো কি সত্যি ক্ষতি ছিল নাকি সেগুলো আপনাকে শক্ত করার জন্যই সরিয়ে দেওয়া হয়েছিল। আপনি বুঝতে পারবেন যে কিছু মানুষ আপনার জীবন থেকে সরে যাওয়াই ছিল আশীর্বাদ, কারণ তারা থাকলে আপনি আজ এই জায়গায় পৌঁছাতে পারতেন না। এই উপলব্ধি প্রথমে কষ্ট দেবে, কিন্তু পরে সেটাই আপনার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যে আপনার চিন্তাধারা সম্পূর্ণভাবে বদলে যাবে। আপনি আগের মতো আবেগের বসে সিদ্ধান্ত নেবেন না, আপনি কথা কম বলবেন, কিন্তু আপনার উপস্থিতি মানুষকে প্রভাবিত করবে। আপনার চোখে এক ধরনের দৃঢ়তা দেখা যাবে যা আগে ছিল না। এই পরিবর্তন অনেকের ভালো লাগবে না, কারণ তারা আপনাকে দুর্বল হিসেবেই দেখতে অভ্যস্ত ছিল, কিন্তু এখন আপনি আর কারো অনুমোদনের অপেক্ষা করবেন না। এই সময় ভাগ্য আপনাকে একাধিক ইশারা দেবে, কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো হঠাৎ কোনো কথা শুনে, কখনো কোনো লেখা পড়ে। আপনি বুঝতে পারবেন কোন পথে এগোতে হবে। তবে এই ইশারাগুলো বোঝার জন্য মনকে শান্ত রাখতে হবে। বেশি দৌড় ঝাঁপ করলে বা অহেতুক চিন্তায় ডুবে গেলে এই সংকেতগুলো চোখ এড়িয়ে যাবে। তাই এই কয়েকটা দিন নিজের সঙ্গে নিজে সময় কাটানো খুব জরুরি। বৃষ রাশির জাতক জাতিকারা এই সময়ে সবচেয়ে বড় পরীক্ষা হবে ক্ষমা আর সংযমের। কিছু মানুষ আছে যারা আপনাকে গভীরভাবে আঘাত করেছে, যাদের কথা মনে পড়লেই বুক ভারী হয়ে যায়, কিন্তু কুলদেবী চাইছেন আপনি সেই বোঝা নামিয়ে রাখুন, কারণ প্রতিশোধ নয়, মুক্তি আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি এই সময় কাউকে ক্ষমা করতে পারেন তাহলে দেবীর আশীর্বাদ বহুগুণে আপনার জীবনে প্রবেশ করবে এবং এমন সব দরজা খুলবে যেগুলোর কথা আপনি ভাবতেও পারেননি। এই সময়ে আপনার ভাগ্যে সম্মানের যোগ খুব শক্তিশালী হচ্ছে। আপনি এমন জায়গায় পৌঁছাবেন যেখানে আপনার কথা শোনা হবে, আপনার সিদ্ধান্তের মূল্য দেওয়া হবে। বিশেষ করে যারা কর্মক্ষেত্রে অবমূল্যায়নের শিকার হয়েছেন তাদের জন্য এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনার যোগ্যতা অবশেষে সঠিক মানুষের নজরে আসবে এবং এই পরিবর্তন হবে নিঃশব্দে, কোনো ঢাকঢোল ছাড়া, কিন্তু স্থায়ীভাবে। ১৮ জানুয়ারির দিকে এগোতে এগোতে আপনি টের পাবেন আপনার ভিতরের ভয়গুলো একে একে হারিয়ে যাচ্ছে। ভবিষ্যৎ নিয়ে যে অনিশ্চয়তা ছিল তা কমে আসছে এবং মনে এক ধরনের স্থির বিশ্বাস জন্ম নিচ্ছে যে যা হবে ঠিকই হবে। এই বিশ্বাসই আপনার আসল শক্তি, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে কোনো নেগেটিভ শক্তি টিকে থাকতে পারে না। মনে রাখবেন, বৃষ রাশির জাতক জাতিকারা এই সময়টা আপনাকে চমক দেওয়ার জন্য নয়, আপনাকে প্রস্তুত করার জন্য এসেছে। খুব শীঘ্রই আপনার জীবনে এমন অধ্যায় শুরু হবে যেখানে আপনি আর বেঁচে থাকার জন্য লড়বেন না, বরং নিজের শর্তে জীবন উপভোগ করবেন। আর যখন আপনি পেছনে তাকাবেন তখন বুঝতে পারবেন ৭ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারি ছিল সেই সেতু যার উপর দিয়ে হেঁটেই আপনি পুরনো জীবন থেকে নতুন জীবনে প্রবেশ করেছিলেন।
এই সময় আপনার জীবনে যে সুযোগগুলো আসবে সেগুলো খুব চুপচাপ আসবে, কোনো বড় ঘোষণা বা নাটকীয়তা থাকবে না, কিন্তু এই সুযোগগুলো গ্রহণ করলে ভবিষ্যতে তার ফল এত বড় হবে যে তখন আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাই যে কাজটাকে এখন ছোট বা তুচ্ছ মনে হচ্ছে সেটাকে অবহেলা করবেন না, কারণ ভাগ্য অনেক সময় ছোট দরজা দিয়েই বড় ঘরে নিয়ে যায়। এই সময় আপনার চারপাশে যারা আছে তাদের মধ্যে কেউ কেউ আপনার পরিবর্তন বুঝতে পেরে অস্বস্তিতে পড়বে, কারণ আপনি আর আগের মতো সহজে প্রভাবিত হবেন না। আপনি আর নিজের সীমা ভাঙতে দেবেন না। এই পরিবর্তন কিছু মানুষের সঙ্গে দূরত্ব তৈরি করতে পারে, কিন্তু সেটাই স্বাভাবিক, কারণ যখন মানুষ বড় হয় তখন সবাই তার সঙ্গে হাঁটতে পারে না। এই সময় আপনার ভেতরে এক ধরনের আত্মসম্মান জেগে উঠবে। আপনি বুঝতে পারবেন যে নিজের মূল্য নিজেকেই দিতে হয়, অন্যের স্বীকৃতির অপেক্ষা করলে জীবন আটকে যায়। এই উপলব্ধি আপনাকে এমন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যেগুলো ভবিষ্যতে আপনার জীবনকে অনেক সহজ করে দেবে। আপনি আর অকারণে কাউকে খুশি করার চেষ্টা করবেন না, বরং নিজের সত্যের পাশে দাঁড়াবেন। এই পর্যায়ে আপনার মনে অতীতের কিছু ইচ্ছে আবার ফিরে আসতে পারে যেগুলো একসময় পরিস্থিতির কারণে ছেড়ে দিতে হয়েছিল। এবার সেই ইচ্ছেগুলো নতুন রূপে আপনার সামনে আসবে, তবে এবার আপনি আগের চেয়ে অনেক বেশি পরিণত, তাই আপনি আবেগ নয় বাস্তবতার সঙ্গে মিলিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন। এই কারণেই এবার ফল আলাদা হবে। এই সময়ে আপনার জীবনে হঠাৎ করে কিছু জিনিস হারানোর ভয় তৈরি হতে পারে, কিন্তু মনে রাখবেন, যা আপনার জন্য নয় তা সরে যাওয়াই ভবিষ্যতের জন্য জায়গা তৈরি করে। আপনি যত কম আঁকড়ে ধরবেন তত বেশি নতুন সুযোগ আপনার দিকে আসবে। এই সময় ছেড়ে দেওয়ার মধ্যেই আপনার জয় লুকিয়ে আছে। বৃষ রাশির জাতক জাতিকারা, এই সময় আপনার জীবনের গতি ধীরে হলেও দিক একেবারে সঠিক থাকবে, তাই তুলনা করা বন্ধ করুন। অন্যের জীবনের সঙ্গে নিজের জীবন মেলাবেন না, কারণ আপনার পথ আলাদা, আপনার সময় আলাদা, আর আপনার ভাগ্যের কাজ করার ধরনও আলাদা। এই সত্যটা বুঝতে পারলেই আপনার ভেতরের অস্থিরতা অনেকটাই কমে যাবে। এই সময়ের শেষে আপনি নিজেই অনুভব করবেন যে আপনার ভেতরে এক ধরনের স্থায়িত্ব তৈরি হয়েছে, আর এই স্থায়িত্বই হবে আগামী দিনের সাফল্যের ভিত্তি। কারণ যিনি নিজের ভেতর স্থির হতে পারেন তিনিই বাইরের ঝড়কে ভয় পান না, এবং এই স্থিরতার পরেই আপনার জীবনে এমন এক অধ্যায় শুরু হবে যেখানে আপনি আর প্রশ্ন করবেন না যে আমার সঙ্গে কেন এমন হলো, বরং নিশ্চিন্ত মনে বলবেন ঠিক যেমনটা হওয়ার দরকার ছিল ঠিক তেমনটাই হয়েছে।